আম্মা খাবার আর ওষুধ রেখে গেল। আমি নাক টানতে টানতে বাটিটা নিলাম। এক চামচ মুখে দিতেই ক্রাশের কথা মনে পড়ল। সাথে সাথে লজ্জায় বিছানার সাথে মিশে গেলাম, তাতেই ঘুম। আম্মা আবার কথা শুনে ঘুম ভাঙলো। চোখ খুলতে পারতেছি না, জ্বলতেছে, খুব ঠান্ডা লাগতেছে, শরীর কাঁপুনি দিতেছে। নড়তেই মনে হলো গায়ে কম্বল দেওয়া, মাথা ব্যথা ছিঁড়ে যাইতেছে। কানে আসল আম্মা বলতেছে একশো চার ডিগ্রি উঠে গেছে, তুমি ডাক্তার ডাকো। দাঁড়াও আমি ফোন করতেছি, এত রাতে যাব কি করে? আব্বা ফোনে ডায়াল করলো। আম্মা আবার বললেন, মেয়েটা আমার একটা কথাও শোনে না, এখন জ্বর, একটা বাধাই আনছে, নিজের জামাটাও সামলে আনতে পারে নাই। জর্জের জামা কেমনে আনছে কে জানে, একেবারে উপর থেকে নিচে ছিঁড়ে ফেলছে। শুনি আমি পিটপিট করে তাকালাম, তারপর ভ্যাঁ করে কেঁদে দিলাম। আমার কান্না শুনে আব্বা আম্মা কাছে এসে বলল, কি হয়েছে, কোথায় কষ্ট হচ্ছে? আমি কাঁদতে কাঁদতে কইলাম, আমার এত সাদের জামা। আম্মা ধমক দিয়ে চিল্লিয়ে বলল, একদম কানবি না, জামা একটাই দফা রফা করে এখন জ্বর বাদায় শুয়ে আছে, ওষুধ দিয়ে গেছি সেটাও খাই নাই, জ্বর আসবে না তো কি আসবে? আমি বকা খেয়ে ফোপাতে লাগলাম। সারা রাত জ্বরে ভুগলাম। সকালে একটু কমলো। ঘুম ভেঙে দেখি আন্টি পাশে বসে আম্মার সাথে কথা বলতেছে। এই এত জোরে নেতিয়ে পড়ছি, তবে মনটা খুশি হয়ে গেল। আমার শাশুড়ি আম্মা তো দেখে আইলো কি জামাইটা। আমি তাকাইলাম, আন্টি হেসে বলেন, কেমন আছো? আমি হাসলাম। আন্টি বলেন, কালকে আমার ছেলেটাও বৃষ্টিতে ভিজে সর্দি বাঁধিয়েছে। ও বাসা থেকে বেরিয়ে যাওয়ার পর আমি বললাম, তোর জামা কাপড়গুলো তো ছাদে, বৃষ্টি আসছে ভিজে যাবে। দশ মিনিট পর দেখি কাক ভেজা হয়ে আসছে, সাথে কাপড়গুলো ভিজাই আনছে। আমি তো খুশি, মনে মনে কইলাম, দেখতে হইবে না কার জামাই, মনের কত মিল, কি কানেকশন, আমার সাথে তারও সর্দি হইছে। আমি বলিয়েন না ভাবি, কালকে একটা জামা ধুয়ে দিছিলাম ছাদে, মেয়েটা বের হওয়ার সময় বললাম আসার সময় নিয়ে আসিস, মনে হয় কানে নেয় নাই। পরে দেখি পুরো ঘর পানিতে চপচপ করতেছে। বুঝলাম মেয়ের কাণ্ড, বৃষ্টিতে ভিজে আসছে। বারান্দায় জামাটা ঝুলতেছে, ওটাও ভেজা। মেলতে গিয়ে দেখি জামার কোমর থেকে নিচ পর্যন্ত ছেঁড়া। আম্মা জামা আয়নার সামনে মেলে ধরলো। আমার তো চোখ পানি চলে আসলো। আমার সবচেয়ে ফেভারিট জামা ছিল। আমি উঠে হেলান দিলাম, আন্টি সাহায্য করলেন। আমি হাত বাড়িয়ে জামা নিলাম। এমন সময় আমার ক্রাশের গলা শুধা এলো। আমি আন্টি বললাম, আমি আসি ভাবি, ছেলে কলেজে যাবে। আমার দিকে ফিরে বলেন, ভালো হয়ে যাস তাড়াতাড়ি। আমি মাথা কাত করলাম। আন্টি যেতেই আমি দৌড় দিয়ে দরজার কাছে চোখ লাগালাম। দেখলাম ক্রাশ বের হইতেছে। আমার ডাক দিয়ে কইল, ওখানে কি করিস?
আসি। কিরাত চলে গেল। আমি ডাইনিং টেবিলের চেয়ারে বসলাম। আম্মা আমাকে আদার রং চা এনে দিল। আমি বললাম, চা খাইতে ইচ্ছে করতেছে না। আমার চোখ রাঙিয়ে কইল, চা না খাইলে নিম পাতার রস খাইবা? সব একেবারে বাপ বাপ করে পালাবো। শুনি আমার মুখ বেঁকে গেল। একেবারে খাইছিলাম, সেটার টেস্ট ছিল করলার আব্বা। আমি আর কিছুই কইলাম না, চুপচাপ চা বিস্কুট খেয়ে রুমে চলে গেলাম। বিকেলে বারান্দায় বসলাম। সেখান থেকে মাঠ দেখা যায়, যেখানে আমার কেরাস খেলতে যায়। দূর থেকে দেখতে লাগলাম খেলা। আজকাল গাজর আমার বন্ধু হয়ে গেছে। এখনও হাতে দুটা গাজর, একটা মাথায় কামড় দিয়ে চিবাতে চিবাতে ভাবতে লাগলাম, আরেকবার গাজরের হালুয়া বানাইয়া নিয়ে যাবো কিনা। না, এ দুবার গেলে সন্দেহ মনে হইব। তাহলে কি করা যায়? এমন সময় আম্মা এসে বলল, তুই যাবি? আমি মাঠ থেকে চোখ না সরাইয়া গাজর আরেক কামড় দিয়ে বললাম, কোথায়? তোর জ্বর ছিল দেখে বলি নাই, আজকে ভাবির ছেলের জন্মদিন, আমাদের যেতে বলছে, তুই যাবি? শুনি আমি চিল্লাইয়া কইলাম, তুমি এতক্ষণে বলতেছো, আগে বলবা না? আমি আলমারির দিকে ছুটলাম, কোনটা পড়ুম কোনটা পড়ুম কোনটা গোয়াল ঘর বানাই ফেললাম। আম্মা তো এসে কয়েকবার বকে গেলেন। আমি কান দিলাম না, আমি গাজর খাচ্ছি আর জামা চুজ করতেছি। শেষ পর্যন্ত আমার গাজর শেষ হলোই, আর একটা ফ্রক চুজ করলাম। ফ্রকটার উপরের অংশে কালো মখমলের উপরে লাল কাজ করা আর নিচের অংশে লাল জর্জেট কাপড়ের। জামাটা পরে চুল আঁচড়ে কোমর পর্যন্ত ছাড়িয়ে নিলাম। ফ্রেন্ডরা বলে আমার স্টাইল, চুলগুলো খোলা রাখলে নাকি সেই লাগে, তাই করলাম। এক পাশে একটা লাল ফুলের ক্লিপ লাগালাম। ফ্রকের গলার কালার আর হাত পর্যন্ত ঢাকা, তাই কিছু পরা লাগলো না। কানে লাল ছোট ঝুমকা কানে দুল পরলাম, চোখে কাজল দিলাম, ঠোঁটে হালকা লাল লিপস্টিক দিলাম। তারপর আয়না নিজেকে দেখে নিজে ক্রাশ খাইলাম। আম্মা দরজার কাছে দাঁড়িয়ে বলল, তোর সাজানো গোছানো হোটেলে বের হবি? হ্যাঁ আম্মু। আমি রুম থেকে বের হয়ে আসলাম। আম্মা আবার আমার দিকে তাকাই আছে। আমি কইলাম, কি হয়েছে, এভাবে তাকাই আছো কেন? আম্মা বলো, এ তো সাজছিস কেন? বার্থডে পার্টিতে যাইতেছি নাকি বিয়েতে? আহা, মেয়েটা একটু সাজার শখ হয়েছে, থাক না চলো। আমরা নক করতেই কেউ একজন দরজা খুললো। আমি ঢুকে বেকুবের মতো দাঁড়াই আছি। এ তো মানুষ পুরো রুমে গিজগিজ করতেছে। আমি এদিক ওদিক তাকাই আমার বার্থডে ক্রাশকে খুঁজতেছি। দেখলাম এক কোনায় বন্ধুদের সাথে দাঁড়ায় গল্প করতেছে। আমার ক্রাশটা তো হেব্বি লাগতাছে। সাদা শার্ট, হালকা নীল জিন্স, শ্যাম্পু করা চুলগুলো চোখের সামনে পড়ে আছে। ইচ্ছে করতেছে গিয়া সরাই দিয়া আসি।
আমি আগায় গেলাম। আমি যাওয়ার আগেই একটা মেয়ে দৌড়ে এসে ওকে জড়াই ধরলো। আমি থমকে গেলাম। মেয়েটা আসতেই আমার কেরাস একটা কিটক্যাট ধরিয়ে দিল। আমাকে যাইতে অস্বস্তি লাগতাছে। আমি ফেরত যেতে লাগলেই আমার কেরাস ডেকে পড়লো, কি হলো গাজরের হালুয়া, কই যাচ্ছ? আমি পিছন ফিরতেই দেখলাম সে দাঁত কেলিয়ে হাসতেছে। একটা মানুষ এত কিউট হয় কেমনে? ও কাছে এসে বলল, আমার গিফট কই? আমি আমতা আমতা করে বললাম, আনিনি, আসলে জানতাম না। মনে মনে বললাম, আমি আসছি যে হই না, আবারও গিফট লাগবে। যে সে বলল, ও মা, না জানলে আসলে কি? ওর ফ্রেন্ডরা বলল, ও কে রে? ও হেসে বলল, গাজরের হালুয়া। মেয়েটা এসে জিজ্ঞেস করলো, গাজরের হালুয়া মানে? তখন কেরাস রাঙিয়ে চাঙিয়ে আমার হালুয়া কাহিনী বলতে লাগলো। আমি মাথা নিচু করে দাঁড়িয়ে রইলাম। চোখ তুলতে ভয় লাগছে, যদি চোখের পানিটা কেউ দেখে ফেলে। এতটা অপমানিত আমি জীবনে হই নাই। ওদের কথার মাঝে আমি যাচ্ছি বলে চলে গেলাম। এ কি, কী করলো আমার কেরাস? কেরাস! আমি নিজেকে নিজে বিদ্রুপ করলাম। চোখ মুছে আন্টির কাছে গেলাম। আন্টি কয়েকজনের সাথে কথা বলছিল। আমি গিয়ে সালাম দিতে আন্টি বললেন, আরে আমার ছোঁয়া মাঝে কি মিষ্টি লাগছে। আমি বললাম, আন্টি আমার শরীর খারাপ লাগছে, আমি বাসায় চলে যাচ্ছি। কি হয়েছে? তেমন কিছু না, একটু মাথা ব্যথা করছে। আচ্ছা যাও। আমি চলে আসলাম। বাসায় ঢুকে চোখের পানি বাঁধ ভাঙলো। আমি দৌড়ে গিয়ে বাংলা সিনেমার নায়িকাদের মতো নিজের রুমের বিছানায় ঝাঁপিয়ে পড়লাম। টানা দুই ঘন্টা পার হয়ে গেল। আমি কান্দা কান্দায় একসার হয়েছি। কাজল লেপটে ফুলা চুলগুলো কালো হয়ে পেতনি হয়ে গেছে। ওয়াশরুমে ঢুকে মুখে পানি দিলাম। সাবান দিয়ে ভালো করে ঘষা মাজা সব ক্লিন করে ফেললাম। আয়নায় তাকাই দেখি মুখটা ঝকঝকে করতেছে। ওয়াশরুম থেকে বের হয়ে একটা সুতি জামা পরে সবে শোবো, এমন সময় কলিং বেল বাজলো। আমি ভাবলাম আব্বা আম্মা চলে আসছে। আমি না দেখি দরজা খুলে রুমের দিকে এগিয়ে বললাম, চলে আসলো, পার্টি শেষ, আমি রুমে যাইতেছি, রাতে খাবো না, আমাকে আর ডাকিও না। আমি রুমে ঢুকে লাইট অফ করে বিছানায় শুয়ে পড়লাম। কান্না করে নাক ভারী হয়ে আসছে, নিঃশ্বাস নিতে পারছি না। কোনো মতে মুখ দিয়ে নিঃশ্বাস নিতে লাগলাম। হালকা আলো আসছে বাইরে থেকে। আমি চোখ বন্ধ করলাম। কতক্ষণ পর মনে হলো কেউ আমার দিকে তাকায় আছে। তারপর কপালে কারো ঠোঁটের স্পর্শ পেতেই জেগে উঠলাম। আমি ভাবলাম আব্বু আম্মু কোনো সাড়া নাই। বিছানা থেকে নেমে পুরো ঘর ঘুরে দেখলাম ঘর ফাঁকা, দরজা খোলা। আমি মনে মনে বললাম, কি হলো ব্যাপারটা? আমি দরজা বন্ধ করে নিজের রুমে এসে লাইট জ্বালিয়ে দেখলাম বিছানার পাশে পাশের ছোট টেবিলটায় এক টুকরো কেক, তার উপরে লাভ ইমোজি। কেউ যেন আলাদা করে পিসটা কেটে দিয়েছে। টেবিলটায় এক টুকরো কেক, তার উপরে লাভ ইমোজি, কেউ যেন আলাদা করে পিসটা কেটে দিয়েছে। আমি একটু ভাবতে বসলাম, কে এসেছিল? কে? আব্বু নাকি আম্মু নাকি অন্য কেউ? কোনো ভূত আসেনি নাকি? খেয়াল হতে দেখলাম আমি কেকটা খেয়ে ফেলছি। হায় হায়, ভাবছিলাম একটা ছবি তুলে রাখবো, কেরাসের জন্মদিনের কেক প্লেটের দিকে তাকাই আবার ভাবলাম, আমি খাইছি তো নাকি কোনো পেতনি এসে খেয়ে চলে গেছে। আবার শুক্রবার চলে আসলো। এই কয়দিন ঠিকমতো ঘুমইতেছে না। ক্রাশের জন্মদিন পর থেকে যত সব ভয়ানক ভয়ানক স্বপ্ন দেখতাছি। একবার তো দেখলাম বাসর ঘরে আমার কাছে এসে ঘোমটা তুলে ক্রাশ বলতেছি, কি রে গাজরের হালুয়া বউ, আমার গিফট কই? দেখি লাফাই উঠছি ঘুম থেকে। আজকে আবার কাপড় ধুইছে, আমারে আবার ছাদে পাঠাইলো। আজকে না গান বাইরা হইতেছে না বিরক্ত আসতেছে, মাথা শুধু স্বপ্নটাই ঘুরতেছে। মনে মনে কইলাম, এত কিছু থাকতে গাজরের হালুয়ার বউ, বাসর ঘরে হালুয়া আমি যদি তোমার গুইটা না খাওয়াইতেছি তাহলে আমার নাম ছোঁয়া না। আমি বিড়বিড় করে করতে ছাদে উঠে টাসকে খাইলাম। ওইদিকে মেয়েটা আমার কেরাসের গা ঘেঁষে দাঁড়াইয়াছে আর হেসে হেসে কথা বলতেছে। তাদের হাসি দেখে আমার সারা শরীর লোম দাবানল লেগে গেল। নরম মনটা বলো গাজরের হালুয়া বউ ডাকো, তবু আমার কাছে ফিরে আসো। আমি মনকে ধমক দিয়ে কইলাম, এখন পীড়িতের সময় না, আগে আচ্ছা মতো ঝাঁটাই বাড়ি, তারপর পীড়িত। আমি গিয়া কাপড়ের বালতিটা জোরে ছাদে রাখলাম। ওরা একবার আমার দিকে তাকালো। আমি না দেখার ভান করে কাউয়ার মতো গান গাওয়া শুরু করলাম। আমি গান গাইতেছি আর কাপড় মেলতাছি। আমার গান শুনে হোক বা অনিচ্ছায় হোক, মেয়েটা কাছে এসে বলল, হাই গাজরের হালুয়া, হোয়াটসঅ্যাপ। আমি তাকে আগোচরে দেখলাম। মনে মনে কইলাম, নিজে তো শুটকি মাছের পোনা, আমাকে আসে গাজরের হালুয়া ডাকতে। আমি বললাম, ফগরব টগরব গাব। মেয়ে আমার দিকে কেমন করে তাকাইয়া বলল, হোয়াট? আমি বললাম, জীবনে তো গোয়েন্দা পড়েন নাই। মেয়েটা কেরাসের দিকে তাকালো। আমি বললাম, বাঙালি? ইয়েস, তবে বাংলায় কথা বলো, ওসব ঢঙের ইংলিশ এদেশে খাঁটি মানুষ বোঝে না। আমি কাপড় দিয়ে নিচে নেমে আসলাম। বাসায় ঢুকতে ঢুকতে কইলাম, ইংলিশ মারতাছে, তোর ভাগ্য ভালো যে কেরাস ওখানে ছিল, নইলে বুঝতি এই ছোঁয়া কী জিনিস। আমার কেরাসের লগে ঢলাঢলি বাইর করতাম। আমি বালতি রেখে মুখ ঘোমটা করে বারান্দায় বসে রইলাম। দুপুরে খাইতে গিয়ে দেখি টেবিলে একটা বাটিতে ট্যাংরা মাছের ঝোল, আমার আরেকটা বালুবাসা। আমি ভাত ছাড়াই খাইতে শুরু করলাম। আম্মা এসে আমার মাথায় চটি মেরে বলল, আর কেউ খাবে নাকি, একাই সাবার করবি? আম্মাকে অ্যাডের স্টাইলে বললাম, এই স্বাদের ভাগ হবে না। আম্মা আমার থেকে বাটি কাইরা নিয়ে গইল, তোর স্বাদের খেতাপুরি, যা প্লেট নিয়ে ভাত বার। আমি মুখ কালো করে ভাত বাড়তে বাড়তে বললাম, কখন রান্না করছো দেখি নাই যে? দেখলে তো বিলের মতো আসি পাতিল খালি করে ফেলতি, আর দেখবি কেমনে, আমি রান্না তো দেখতি।
তাহলে? ভাবি দিয়ে গেল, আজকে নাকি কোনো মেহমান এসেছে, সেই জন্য রান্না করেছে। ওই শুটকি মাছের পোনার জন্য? কে? কেউ না, আমি মাছ খাবো না, আমারে গোস্ত দাও। হঠাৎ তোর আবার কি হলো? আমি গোস্ত তরকারি আর ভাত নিয়ে রুমে চলে আসলাম। ওরে ট্যাংরা রে, তুই ওই শুটকির হইয়া গেলি, আমার এখন কি হবে? মনে দুঃখ আর শ্যাম হলো না, কেরাস তো আমার হলো না, ট্যাংরাও আমার থেকে চলে যাইতেছে। ওই শুটকিরে আমি ভর্তা বানিয়ে খামো। আমার কেরাস, আমার ট্যাংরা। আমি হাড্ডি চাবাইতেছি আর কইতেছি। এমন সময় আম্মা ওকে দিয়ে বলো, কি রে কি হয়েছে তোর, এমন কুই কুই করতেছিস কেন? আমি চুপ করে বললাম, কিছু না আম্মা, হাড্ডি শব্দ। এই যে দেখো। আমি চাকুচ তাকে হাড্ডি শব্দ দেখাইলাম, যদিও হাড্ডি কুই কুই শব্দ ভাঙে না। তো তুই কি হয়েছে মরমর করে ভাঙলে তো টপিক ঘুরে যাইব। আমি আর আমার বন্ধু গাজর বিছানায় শুয়ে আছি। টপিক শুটকি। কে ওই শুটকি জানা দরকার। আমার কেরাসের ভাগ বতায় বসাইতেছে। কতক্ষণ ভাবলাম, বাইরে তাকাই দেখলাম এখনও সন্ধ্যা হয় নাই, তার মানে কেরাস এখনও বাইরে খেলতেছে। আম্মা নিজের রুমে শুইছে। আমি গুটি সুটি পায়ে দরজা খুলে পাশে পাশে নখ দিলাম। আমি এদিক ওদিক উকিঝুঁকি মারতেছি, এমন সময় দরজা খুললো। আমি কইলাম, আন্টি। আমি চুপ করে গেলাম। আমার কেরাস আমার দিকে তাকাই আছে। আমি তো ভাবছি সে খেলতে গেছে। আমার তার উপরে প্রচুর অভিমান হয়েছে। মন চাইতেছে ওর দুগালে চটটা দিয়ে আমি কাঁদি। আমি মুখ খোলার আগে সে কইল, কেমন আছেন গাজরের হালুয়া? আমি কইলাম, ভালো, চেরি ফল। সে মুখ সুচালো করে বলল, চেরি ফলটা আবার কে? আমি একটু উদাহরণস্বরূপ করে বললাম, আমার সামনে যে লম্বা খাম্বার মতো দাঁড়িয়ে আছে সে। কেরাস কিছু বলার আগে ভেতর থেকে মেয়েটা এসে বলল, কে এসেছে? আমি তাকে দেখে আগে অন্ধ হয়ে গেলাম। কইলাম, চেরির বউ গাজর আসছে, সরো। আমি দুজনকে ঠেলে ভেতরে চলে গেলাম। ওরা আমার দিকে তাকিয়ে আছে। মেয়েটা বলল, মেয়েটা কি সাইকো? আমি ওদের দিকে অগ্নিদৃষ্টিতে তাকাইলাম। খালি মন্ত্রটা জানতাম, পুরা ছাই হয়ে যাইত। আমি আন্টি রুমে গিয়ে বললাম, আসবো? আরে ছোঁয়া যে এসো। আন্টি, আপনার রান্না সেই লেভেলের ভালো, আমি তো ফ্যান হয়ে গেলাম। আন্টি হেসে বলল, এই জন্যে আমার কাছে আসা? আমি অভিমানী স্বরে বললাম, এমনিতে আসতে পারি না? তা পারো। তাহলে? আন্টি বিছানায় বসেছিল। আমি গিয়ে ওনার কোলে শুয়ে পড়লাম। বললাম, আন্টি, আম্মু বলছিল মেহমান এসেছে দেখে নাকি আপনি ট্যাংরা মাছের ঝোল রান্না করেছেন। মেহমান কি ওই মেয়েটা? আন্টি আমার মাথায় হাত বুলিয়ে বলল, হুম। আমি জিগেলাম, কে ও? আমার ছেলের বান্ধবী। এমন সময় কেরাস বসার রুম থেকে বলল, আম্মু আমি চাঁদনিকে এগিয়ে দিয়ে আসছি। আচ্ছা যা। আমি গিয়ে বারান্দায় দাঁড়ালাম। একটু পরে ওদের দেখা হয়ে গেল। ওরা হেসে কথা বলতে বলতে হাসছে। আমি মনে মনে ভাবলাম, সোয়ারে তুই সত্যি বাপ্পারাজ হয়ে গেলি।
আমি বললাম, আন্টি আমি আসি। আন্টি বলে, একটু কিছু খেয়ে যা। আমি বললাম, না আন্টি, আরেক সময়। আমি আসি। আন্টি রুম থেকে বের হয়ে হঠাৎ ক্রাশের রুমের দিকে নজর পড়ল। ভাবলাম একটু ক্রাশের জগতে ঘুরে আসি। যেই ভাবাই সেই কাজ। ঢুকে পড়লাম চোরের মতো, চারপাশ পরিপাটি। আহা, কি সুন্দর আমার চেরি ফলের রুমখানা, ঠিক যেন ফলের মতো। দেওয়ালে দেখলাম হ্যাঙ্গারে ক্রাশের কলেজ ড্রেস ঝুলছে। আমি গিয়ে ওটার কাছে দাঁড়াইলাম। তারপরে জাপটে ধরে বললাম, যদি পারতাম তোমার এভাবে নিজের কাছে বাঁধে রাখতাম, কিন্তু কপালে কি আছে। আমার মাথায় একটা জিনিস আইলো। আমি বহুত খুঁজে একটা ছোটো কেচি নিলাম। তারপর খ্যাস খ্যাস করে শার্টের শেষের বোতামটা কাইটা নিলাম। কি সুন্দর সোনালি বোতাম। রাগে ইচ্ছে করতেছিল শার্টটাই কাইটা দেই, কিন্তু দিলাম না। কেসিটা আগের জায়গায় রাখে আমি তার টেবিলে দেখতে লাগলাম। হঠাৎ একটা নীল ডায়েরির উপর নজর গেল, ভেতরে কলম রাখা। আমি ডায়েরিটা ডালা খুলতেই প্রথম পৃষ্ঠা উল্টাইলাম। ওখানে লেখা দেখা আমি পুরো জগতে থমকে গেলাম। এ কি লেখা? First love? আমার ক্রাশেরও ফার্স্ট লাভ আছে? আমি কাঁপা হাতে পরের পেজ উল্টাইলাম। সেখানে হেডলাইন, প্রথম দেখা। আমি মাত্র পড়ুম, এমন সময় ডায়েরিটা উড়িয়ে নিয়ে গেল। তাকিয়ে দেখি কেরাস দাঁড়াই আছে। আমি ধরা খাওয়ার চোরের মতো আমতা আমতা করতেছি, আর ও বলল, তুমি কোন সাহসে আমার ডায়েরি ধরেছ? আমি পেছনে হাত রেখে বললাম, ইয়ে মানে তোমার হাতে কি? ও বলার সাথে সাথে হাতের মুঠো শক্ত করে করলাম কিছু না। তারপর ভোঁ দৌড় দিয়ে বাসায় চলে আসলাম, সোজা নিজের রুমে। দরজা মাইরা চোখের কল ছেড়ে দিলাম। হায় রে, কিরাসও কারো উপর কিরাস। সোয়া, তুই তো ফাক্কা। সন্ধ্যায় যখন রুম থেকে বাইরে বের হইলাম তখন আব্বা আম্মা আমাকে দেখে আঁতকে উঠলেন। আমাকে চেনা যাইতেছে না। আমি তাদের দিকে তাকায় কইলাম, এভাবে কি দেখতেছো? তেঁতুল গাছের শাকচুন্নি। আম্মা বলে, কি হয়েছে তোর, কাঁদছিস কেন? আমি নাক টেনে বললাম, দুঃখে আমার প্রিয় ফুল শুকিয়ে ঝরে গেছে, মৌচাক বানানো আর মধু নাই, মৌচাক মধুসুদ্ধা কেউ চুরি করে নিয়ে গেছে। আব্বা আম্মা অবাক হয়ে একে অপরের দিকে তাকাইয়া আবার আমার দিকে তাকালেন। তাদের মাথায় কিছু ঢুকলো না। আমার হেসকি উঠে গেল। আমি ঢকঢক করে পানি খেয়ে গাজরের পুরো পলিথিনটা নিয়ে রুমের দরজা লাগিয়ে দিলাম। ঢোকার আগে কইলাম, আমি ধ্যান করুম, রাতে ভাত খামো না, আমার ডিস্টার্ব করবা না। তারপর দরজা বন্ধ। আম্মা আব্বারে কইল, মেয়েটা কি হইতাছে বুঝতেছি না। আমার কেন জানি মনে হচ্ছে মেয়ে প্রেম করতেছে। আমারও তাই মনে হয়, কিন্তু কে সেই ছেলে? আমি দরজা মেরে একটা গাজর ধুয়ে আবার ফ্যানের নিচে তাকাই আছি। ফ্যান ভন ভন করে ঘুরতেছে, তার সাথে আমার চিন্তার চাকাও। কি করা যায়? গাজরটা শেষ করে আয়নার সামনে দাঁড়াইলাম। নিজেকে বলল, না সোয়া না, তুই এভাবে হারতে পারিস না। তোর চেরি কেউ চুরি করে নিয়ে যাবে না, আর তুই হা করে দেখবি, এ হতে পারে না।
কিন্তু কি করা যায়? বউয়ের মতো সেজে গুজে একটা বন্দুক নিয়ে বেরিয়ে পড়লাম। পাশের বাসায় নক করতে কিরাস দরজা খুলল। আমি বন্দুক তার দিকে ধরে বললাম, চল। কিরাস ভাই আমার সাথে কাজে অফিসে চলে আসলো। রেজিস্ট্রির কাগজে জোর করে তারে সাইন করাইয়া নিজেও সাইন করলাম। তারপর সেই বিখ্যাত হাসি, হু হা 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 হা। দূর, নিজের মাথায় নিজে চটি মেরে কইলাম, কি ভাবনা, আমার বন্দুক পামু কই? না, এই বুদ্ধি বাদ। তাহলে কি করা যায়? আমি ছাদের দরজা মাইরা রেলিংয়ের উপর দাঁড়াই আছি। নিচে কেরাস, আন্টি, আব্বা, আম্মা সবাই দাঁড়াই আছে। আমি চিল্লাইয়া কইতেছি, তুমি যদি আমার বিয়া না করো তো আমি নিজেকে শেষ কইরা দিমু। কেরাস নিচ থেকে কইতেছে, না না সোয়া, এমন করিও না, আমি তোমারই ভালোবাসি, তুমি নামে আসো। আর তার কথা নামে আসতে সে থাপ্পড় মেরা কইল, সাদে কি তোমারে গাজরের হালুয়া বলি? আমি মাথা নেড়ে বললাম, না, বুদ্ধিতে জং ধরছে, কিছু মাথায় আসতেছে না। আমি টেবিল থেকে খুঁজে কেরাসের বোতামটা বাইর করলাম। সেটা দেখে আমি বরফের মতো গলে গেলাম। বোতামটাকে কয়টা কিস কইরা নাচতে লাগলাম। হঠাৎ বাদ সাধল বিছানায় পায়া, ফলে উষ্টা খাইয়া পড়লাম।